হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরো অনেক অল্প টাইমের মধ্যে পরীক্ষা হয়েছে।
হুম।
আমার স্যার সিট পড়েছিল টিটাগড় অ্যাংলো স্কুলে। তো সেখানে আমি যখন ছবি আমি নিয়ে যাইনি, আমি এখন ছবি প্রিন্ট করাতে যাই, আমাকে একটা ছেলে এসে বলে কি যে তোমার কি উত্তরপত্র লাগবে, তাহলে আমাকে কিছু টাকা দিতে হবে। আমি বলছি উত্তরপত্র লাগবে মানে? এবার আমি জানতাম ভেতরে ভালো করে চেকিং হবে, তো আমি ওই জন্য তাকে না করে দিই। এবার আমি যখন ভেতরে ঢুকি কিচ্ছু চেকিং হচ্ছে না। ইনফ্যাক্ট আমার পিছনে যে ছেলেগুলো বসেছে, যে ছেলেগুলো হাতে ডিজিটাল ঘড়ি পরে বসেছে, ডিজিটাল ঘড়ি দেখেই তারা দেখে দেখে লিখছে। ইনফ্যাক্ট আমাদের যে বুকলেটটা আসে না, কোশ্চেন বুকলেটটা, সেটা কিন্তু আমাদের সিল কাটা অবস্থাতেই এসেছিল, সিল করা অবস্থায় না। একটা মহিলা তাকে জিজ্ঞাসাও করেছিল যে কেন সিল কাটা অবস্থায়, বলছে ওদের নাকি ওপর মহল থেকে এরকম ভাবে এসেছে, তো তারা এরকম ভাবেই আমাদেরকে ডিস্ট্রিবিউট করছে।
তাহলে এইভাবে যে ছেলে মেয়েগুলো পরীক্ষার জন্য ভালো করে সিরিয়াস ভাবে খেটে গেছে, তাদের সাথে তো এটা অন্যায় হচ্ছে না, এটা ঠিক না। হ্যাঁ, তেরো লাখ ক্যান্ডিডেট হলে দশ লাখ এমনি পরীক্ষা।
আমাদের সেন্টারও সেম স্যার, স্মার্টফোন পকেটে করে নিয়ে ঢুকেছে একদম।
বলো।
স্মার্টফোন পকেটে করে নিয়ে ঢুকে বাথরুম থেকে দেখে এসছে একদম। স্মার্টফোনটা পকেটেও চেক ঢুকেছে, ও হাতে ছিল, পকেটে নিয়ে সেন্টার থেকে গিয়ে আমাদের সামনেই।
এবার যে স্টুডেন্টদের
দাদা ওখানে ওখানে যখন ঢুকলাম তখন ওরা ডাইরেক্ট বলে দিল যে আমাদের চেকিং এর কোনো পারমিশন নেই, হুম তোমরা আহ, নিজেদের দায়িত্বে ওর স্মার্টফোন মোবাইল নিজেদের দায়িত্বে রেখে যাও, ওগুলো নিয়ে ঢুকো না, আমাদের চেকিং এরও কোনো পারমিশন নেই। যদি তোমাদের আহ, পরে ধরা পড়ে তাহলে সেক্ষেত্রে আমরা পিএসসি কে জানাতে পারি। দিয়ে আমরাকে এইভাবে ঢুকিয়ে দিল।
কোনো চেকিংই হচ্ছে না। আমরা যখন পরীক্ষা দিতে ঢুকছি, মানে কোনো চেকিং মানে মানে সামান্য শুধু নামটুকু দেখছে, দেখে ঢুকিয়ে দিচ্ছে। কার পকেটে মানে পায়ের মধ্যে যে ফোনটা রয়েছে হাঁটুর তলায়, আমরা স্পষ্ট বুঝতে পারছি, মানে ওরা তাও দেখে, পুলিশরা তো দেখেও কোনো কিছু করছে না, দেখেও বরঞ্চ ভেতরে ঢুকিয়ে দিচ্ছে। আর সাব ইন্সপেক্টরটাও ইনফ্যাক্ট একটা এসআইও ছিল, কিন্তু সেও দেখছি ভেতরে ঢুকিয়ে দিল, সেও কিছু বললো না। তার পায়ে যে মোবাইল ফোনটা রয়েছে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে যে তার পায়ে মোবাইল ফোনটা রয়েছে হাঁটুর তলায়।
আর কেউ কিছু বলবে?
স্যার আমি যে স্কুলে পরীক্ষা দিতে গেছি, গেটের কাছে আমাদের চেক করা হচ্ছে, বলছে ভেতরে ফোন রাখার জায়গা আছে, কিন্তু ভেতরে কোনো জায়গা নেই। মানে যে যার নিয়েও আমার পাশের বেঞ্চে একজন মেয়ে মানে খাতা নিয়ে ঢুকে গেছে। স্যার এসছে প্রশ্ন দেবে, সেই মুহূর্তে বলছে আপনি খাতা নিয়ে এসছেন কেন? সে আবার বাইরে যেয়ে রেখে দিয়ে এলো। আর তিনজনকে তো মানে স্যাররাই ওয়ার্নিং দিচ্ছে পনেরো মিনিট আগে থেকে, তোমরা সাদা খাতা রাখছো কেন, আমরা পিএসসিকে বাধ্য হবো জানাতে। তারপর স্যার হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, একটু পরে দেখলাম পুরো কাগজ বের করে উত্তর পাঁচ মিনিটে, মানে কি লাস্ট পনেরো মিনিটে আমি নিজেই দেখতেছি, আমি পনেরো মিনিট কোনো এক্সামই আর দেইনি, আমি দেখতেছি, মানে আর হাত চলেনি, দুজন পুরো ই বের করে ভর্তি করে দিয়ে চলে গেল। আর কি হবে পরীক্ষা দিয়ে? আমি সেখানেই বলি স্যার আমাদের পরীক্ষা দেওয়ার দরকারই নেই, আপনি খাতা রেখে দিন, আমি চলে যাচ্ছি, বেকার খাটছি। মানে এরকমও আমার মানে জাস্ট গেটের কাছে যা দেখেছে শুধু বলছে ফোন আছে, ফোনটা বন্ধ করে রেখে দিয়ে চলে যাবে, কিন্তু আর ভেতরে কোনো কিছুই নেই, ওপরে একদম ডাইরেক্ট রুমে অবধি নিয়ে চলে যাচ্ছে।
এইরকম যদি হয় তাহলে পড়াশোনা করে কি হবে? মেন প্রশ্ন তো এখানে না, যে একটা একটা ছেলে মেয়ে এত কষ্ট করে,
স্যার চারশোটা সিটই রিজার্ভ সিট, শুধু শুধু বেকার পরীক্ষাগুলো টাকার জন্য নিচ্ছে।
তারপরে হচ্ছে এত এত ধরো এই সময় সব ফর্ম বের করে দিল, সামনে ভোট বলে, এবার হচ্ছে সব ফর্ম ফিল আপ করিয়ে নিল। এরকম যদি এমনি কয়েকটা সিট, মাত্র চারশো আটান্ন খানা সিট, তার মধ্যে জেনারেল অমুক এত অমুক এত অমুক, তার মধ্যে যদি এরকম করে তাহলে স্টুডেন্ট পড়বে কেন? পড়াশোনা কথা কারোরই পড়ার দরকার নেই, সবাই বন্ধ করে দিক, এবার চাকরি টাকরি দরকার নেই, সবাই বিজনেস করতে চলে যাক, সবাই এখন বিজনেস করবে, সবাই বড় বড় বিজনেসম্যান হয়ে যাবে, কি করবে?
স্যার, এর থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো চেকিং করে।
কিন্তু স্যার সবাই এত কিছু অভিযোগ করছে, তা আমার যে স্কুলে গার্ড পড়েছিল আমাদের কিন্তু ফুললি চেকড হয়েছে, মানে কোনো
ব্যাপারটা ওরকমই হয়েছে, কিছু কিছু জায়গায় ভালোভাবে দেখেছে, যারা সত্যিকারের অনেস্ট ম্যান, কোথাও গাড়ি ছিল সে ঠিকঠাক ভাবে দেখেছে, কোথাও কোথাও এরকম ভাবে ফাঁকি দিয়েছে। প্রবলেমটা তো এখানে হচ্ছে, কারণ পিএসসি যদি সবাইকে একটা স্ট্রিক্টলি গাইডেন্স দেয় যে এই জিনিসটা মানতেই হবে, তখন ব্যাপারটা আলাদা হবে। যেটা দু হাজার বাইশের প্রাইমারি যখন মানে কোর্টের তাগিদে পড়ে বাধ্য হয়ে যখন একটা বিশাল চাপে দিয়ে একটা পরীক্ষা হয়েছিল, তখন চারদিকে কত কিছু গার্ড ছিল, কিন্তু এখন তো সেটা হচ্ছে না। এটা তো ঠিক না, না যে একটা স্টুডেন্ট পড়াশোনা করছে, খাটছে, সে কালকে একটা
চারটে এরকম ছটা শিফটই করা উচিত হয়নি। ছটা শিফটই কোনো কোনো কোনোভাবে করা উচিত হয়নি। হ্যাঁ, এক- দুটো শিফট করলে বেটার ছিল, দুটো শিফট করলে তাও হয়তো কিছু আটকানো যেত। ছটা শিফটের জন্য সব থেকে বেশি সমস্যাটা ছটা শিফটের জন্যই হচ্ছে।
হ্যাঁ, মেন প্রবলেম ওইটাই তো বলছি, মানে আমার যতটা আমার ধারণা যে শনিবার দিন হয়তো সব কোশ্চেন পেপার পৌঁছে গেছে, হতে পারে, যার মধ্যে তিনটে কোশ্চেন পেপার শনিবার পরীক্ষা হয়েছে, বাকি তিনটে পেপার যে ছিল সেগুলো দেখো, তুমি যতগুলো জায়গাতে সেন্টারে কোশ্চেন গেছে, তো ডেফিনেটলি প্রতিটা জায়গায় সেন্টারে যে যার যারা কাজ করে তাদের বাড়ির লোক ছেলে মেয়ে আছেই, তারাও পরীক্ষা দিতে যাচ্ছে, আবার কেউ কোশ্চেন বিক্রি করছে টাকা দিয়ে, তাই না? তো এই ব্যাপারগুলো তো থাকছেই। এবার একটা ছেলে মেয়ে স্বপ্ন দেখছে আজকে কত কষ্ট করে তারা একটা কিছু পেতে চাইছে, তাদের জীবন নিয়ে তো ছেলে খেলা করাটা ঠিক না, না?
স্যার, আমি আমার তো লোকালেই পড়েছিল, একদম বাড়ির কাছেই একটা স্কুলে পড়েছিল।
হুম,
খুব ভালোই চেকিং হয়েছে, কোনো রকম আহ, বাজে কিছু হয়নি। কিন্তু ব্যাপারটা হচ্ছে,
কিছু কিছু জায়গায় বলছি তো, কিছু কিছু জায়গায় এই ব্যাপার হয়েছে, কিছু জায়গাতে প্রবলেম হয়েছে।
হ্যাঁ, আর তবে ব্যাস, এই যে আপনি বললেন না, আমি যে বললাম কোডের কথাটা, এটা কি হচ্ছে বলুন তো, এটা আগেই পাবলিক, যেমন এইচএস এ কি হয়, এইচএস এ তো একটা শিফটই হয় না মাধ্যমিক এইচএস, তাও তো আগে থেকেই কোয়েশ্চেন পেপার লিক হয়ে যায়, এটাও সেম জিনিস হয়েছে।
ওই বলছি তো, আমাদের আমাদের মেইন টার্গেট এটাই যে একটা যদি একটা যদি পেপার হয়, যদি একটা শিফটে এক্সাম হয়, তাহলে এই সমস্যাগুলো হয় না।